শীত পড়ে গেছে বলে শীতের পোশাক পরিয়ে এখন স্কুল পাঠাচ্ছি। নমস্কার, প্রাপ্তি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন, আমরাও ভালো আছি। তো ঠান্ডা পড়ে গেল, ভালোই ঠান্ডা লাগছে এখন। সকাল সকাল সমস্ত কাজ বাজ সেরে এখন আমরা চা খাবো। কর্তা গেছে আমার মেয়েকে টিউশনি দিতে, উনি আস্তে আস্তে আমি চাটা করে ফেলি। জল বসিয়ে দিয়েছি, এবার চিনি দিয়ে দিলাম। 2 কাপ চা হবে, আমরা তো দুজনাই খাবো। আর একটু দিয়ে দিলাম আদা। সকাল সকাল আদা দিয়ে লিকার চা খেলে পুরো মাথাটা ছেড়ে যায়, দারুণ ভালো লাগে, সারাটা দিন দারুণ কাটে।
ওই চা হয়েছে?
হ্যাঁ চলে এসছো?
হ্যাঁ, মেয়েকে দিয়ে চলে এলাম।
আচ্ছা এসো,
চা হয় নাই?
হয়ে গেছে এই তো।
বাহ।
এখন তো ঠান্ডা পড়ে গেল বলো, ভালোই।
হ্যাঁ, আমি চাতর গায়ে দিয়ে যাচ্ছি।
চায়ের লিকারটা দারুণ কিন্তু বলো।
স্পেশাল লিকার
নাও গো,
দা। Thank you.
Thank you বলার কি আছে, এটা আমার কর্তব্য।
না ঠিক আছে, তবু বললাম একটু।
ঠিক আছে, খেয়ে নাও। হ্যাঁ,
হুম।
আদা দিয়ে চা খাওয়ার মজাটাই আলাদা। এই দেখুন একটা প্রজাপতি ফুল গাছে বসেছে, কি সুন্দর লাগছে তাই না? অপরাজিতা ফুল গাছ, তার মধ্যে বসেছে। আহ, উড়ে গেল। কোথাও বেরোচ্ছ?
হ্যাঁ যাই।
বেশ, এই দেখো আমি উনুনে জল গরম করছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, পাশে হচ্ছে উচ্ছে ভাজা। তাড়াতাড়ি করে রান্নাটা করে নিতে হবে, কারণ মেয়ে খেয়ে স্কুলে যাবে। উচ্ছে ভাজাটা আমার হয়ে গেছে, তাই নামিয়ে নিলাম। এখন এই উনুনে ডাল করব বলে জল চাপিয়ে দিয়েছি, মুসুরির ডাল করব। এইদিকে ভাতটা দিয়ে দিলাম, টমেটো দিয়ে ডাল করব, তাই এই ডালটা নিয়ে নিলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আর অনেক অনেক শেয়ার করে দেবেন। জলটা ভালোই গরম হয়ে গেছে, তাই এখন ডালটা দিয়ে দিচ্ছি। মুসুরির ডাল নাকি এই স্টিলের কড়াইয়ে রান্না করলে খুব ভালো, সেই জন্য আমি একটা স্টিলের কড়াই কিনেছি। মুসুরির ডালটা আমি এই স্টিলের কড়াতেই করি। আর বাইরে দেখুন আমি জল চাপিয়েছি, মেয়ে স্কুলে যাবে স্নান করে, তাই কাঠে জলটা গরম করে নিচ্ছি। ডালটা ভালো মতন ফুটে গেছে, তাই টমেটো দিয়ে টক ডাল রান্না করব বলে টমেটো আর 4টে কাঁচা লঙ্কা কেটে আমি এখন দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। টমেটো দিয়েছি আমি দুটো আর 4টে কাঁচা লঙ্কা দিচ্ছি। লঙ্কাগুলো ভীষণ ঝাল, তাই অল্পই দিলাম, তা না হলে মেয়ে খেতে পারবে না। ডালটা আমার ভালো মতন ফুটে গেছে, এখন নামিয়ে সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেবো। ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেল। এর মধ্যে একটু ধনে পাতা দিলে খুব ভালো লাগে, কিন্তু এখন আমার কাছে ধনে পাতা নেই, তাই দিতেও পারছি না। হয়ে গেছে গরম গরম, এবার প্রাপ্তিকে দিয়ে দিলাম। শীত পড়ে গেছে বলে শীতের পোশাক পরিয়ে এখন স্কুল পাঠাচ্ছি।
চলো।
স্কুলের টাইম হয়ে গেছে, টোটোও চলে এসছে, 10টা বেজে গেছে। চলো, হ্যাঁ না মামা,
জলের বোতলটা নিয়ে দুষ্টু হয়ে গেছে, আমাকে ডাকতে চলে এসছে, টোটো চলে এসছে, ডাকতে চলে এসছে।
চলো বোতলটা নাও। <laughs> দুষ্ট না বলো, ভালো দিদি।
কি?
চলো চলো।
হ্যাঁ, কি গাড়ি চলে এসছে?
কি জামাইবাবু শীত পড়েছে? জ্বর? না না, এমনিতেও শীত পড়েছে খানিকটা,
এখন তো খুব আমার শীত করছে।
শীত করছে, জ্বর এসছে না? ওষুধ খেয়েছেন?
ওষুধ খেলে কি হবে, ও কমে যাচ্ছে আবার হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, আসুন, সাবধানে যাবেন। টাটা, জয় গুরু মা। ও মা, তুমি কি করছো? গাড়ি চালাচ্ছ? চালাও। আমার কাকিমা কি করে?
তোমার কাকিমা রান্না, গরম জল ভাত চাপাইছি।
তাই?
হ্যাঁ,
ও রান্না হয়ে গেল কাকিমার এদিকে।
ভাত হবে, মাছের ঝোল হবে।
তাই?
হ্যাঁ।
ও ঠিক আছে। আমি রান্না করছি ফুলকপির তরকারি, তা ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এবার আবার আলু চাপিয়েছি, আলুটা আবার ভেজে নেব।
আলুগুলো আমি ভেজে নিয়েছি ভালোভাবে, দেখুন একদম গলে গেছে, একদম গলে গেছে, ভাজা ভালো হয়েছে। এবারে তুলে নেব। আর সামান্য তেল দিয়ে দিলাম একটু। এবার দেব জিরে আর একটা তেজপাতা, এগুলো একটু ভাজা ভাজা করে নেব। এখন দিচ্ছি আদা বাটা, এবার দেব জিরে বাটা। এখন দিচ্ছি একটা টমেটো। এর মধ্যে নুন, হলুদ, কাঁচা লঙ্কা সবই অ্যাড করেছি। এবার ভালো মতন মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমার ভালো মতন কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন এই ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আবার একটু 2 মিনিটের মতন ভালো মতন নাড়াচাড়া করে কষিয়ে নেব। ভালো মতন কষানো আমার হয়ে গেছে। এবার পাশে আমি জল গরম করেছি একটু, সেই জলটা এখন দিয়ে দেব। যে কোনো তরকারি রান্না করলে গরম জল দিলে খুব ভালো হয়, তরকারির স্বাদটাও ভালো আসে। এই পরিমাণেই আমি ঝোলটা দিলাম। এখন একটু ফুটিয়ে নেব, তাহলেই আমার হয়ে যাবে আলু আর ফুলকপির ঝোল। ফুলকপির তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ঠিক এই পর্যায়ে নামাবো, না বেশি ঝোলও রাখবো না আর একদম শুকনোও রাখবো না। আগে তো ডাল আর উচ্ছে ভাজা করেছি, এখন এই তরকারিটা থাকলেই হয়ে যাবে। এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। মাসি শাশুড়ি চলে যাচ্ছে, মাসিমা আবার আসবেন, ঠিক আছে? হ্যাঁ চলো
আমিও দিতে যাচ্ছি।
যাও। এখন যাবে আমার মামা শ্বশুর বাড়ি, বিলপাড়া আমার মামা শ্বশুর বাড়িতে যাবে আজকে। কালকের দিন থাকবে, পরশু দিন উনি বাড়ি চলে যাবে। তাই কর্তা যাচ্ছে দিতে, তার সঙ্গে মেয়েও যাচ্ছে এখন। না হয়েছে, চলো টাটা। এখন বাড়ি পুরো ফাঁকা। এ কদিন ছিল বেশ ভালোই লাগছিল, মাসিমা আমাদের বাড়িতে ছিল। বাড়ি ফাঁকা হয়ে গেল। একটা মানুষ না থাকলে বাড়িটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগে, তাই না? একদম ভালো লাগে না। তারপর রাতের দিকে আমাদের একটা নিমন্ত্রণ ছিল আমার কর্তার বন্ধুর বাড়ি। সেখানে ওনারা নিমন্ত্রণ করেছিলেন আমাদের সকলকে। আমার কর্তা আমার মেয়ে বাড়ি আসার পর বলে চলো আমরা ঘুরে আসি সে বাড়ি থেকে। এই দেখুন এসে সবাই মিলে আমরা গল্প করছি। আমার পাশের বাড়ি কাকিমাও গিয়েছিলেন ওখানে। দেখুন সকলে মিলে আমরা এসছি।
গল্প টল্প করে আমরা সব শেষে খেতে বসেছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ি ফিরে যাব, অনেকটা রাতও হয়ে গেছে। তাই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।